সো গাইস, আসসালামু আলাইকুম। মুরগির মাংস রান্না করার জন্য এই যে মশলাপাতি দিয়ে দিচ্ছি মুরগির মাংসের মধ্যে। মুরগির মাংস দেশি আলু দিয়ে হালকা ঝোল করব। তো আদা রসুন জিরা সব কিছুই দিয়ে দিলাম। এখন হলুদ মরিচ লবণ দিব, দিয়ে তারপর কিন্তু মাংসটাকে কষায় নিব। দেখতে পাচ্ছ লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে দেখতে পাচ্ছ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ আর মরিচের ডিব্বা নিয়ে আসলাম, মরিচ দিয়ে দিব এখন। এখন হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন এটাকে সেলের সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব, পুরো মশলাটা একসাথে মিক্সড করে নেব। এই দেখো দেশি আলু দিয়ে একটু হালকা ঝোল হবে। তো এখন হলো মশলাটা দিয়ে এই করে ফেললাম। আর চুলায় দেখো জাল জ্বালাই দিছি, এখন কিন্তু বসিয়ে দিলাম।
চুপ।
এই যে তরকারি বসিয়ে দিচ্ছি চুলার মধ্যে, আর কিন্তু পোলাও রান্না করবো। এই যে পোলাওর পাতিলা বসায় দিচ্ছি। এখন এটা একটু ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তেল দিয়ে দিচ্ছি, পোলাও বসাবো। পোলাও বসানোর জন্য তেল দিয়ে দিচ্ছি। আর দুনুকটা চুলায় দেখো জাল জ্বালাই দিচ্ছি। আমি কিন্তু পোলাও বসানোর জন্য তেল দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ পোলাও বসানোর জন্য পাতিলায় তেল দিয়ে দিচ্ছি। এখন কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব এই যে তেলের মধ্যে। তো তেলটা হালকা গরম হয়েছে, তো আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর কিন্তু পলে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন এটা ধুয়ে তারপরে কিন্তু একটু নাড়া দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ নাড়া দিচ্ছি, কাঁচামরিচ আর পেঁয়াজ তেলে ভেজে নিচ্ছি। আর তার সাথে দিয়ে দিব 2-3টা কিশমিশ। এই দেখতে পাচ্ছ কয়টা কিশমিশ দিয়ে দিচ্ছি পোলাওতে।
আর এই জায়গায় মাংস বসাইছি, মাংসটা একটু নাড়া দিয়ে দিব। মাংসটা একটু হালকা বলক চলে আসছে, তাই আমি একটু নাড়াচাড়া। এই যে দেখতে পাচ্ছ গ্রামের দুই মুখা চুলায় আজকে আমি রান্না করছি। এক চুলায় কিন্তু মাংস বসাই দিছি, আরেক চুলায় কিন্তু এই যে পোলাও রান্না করছি, দেখতেই পাচ্ছ। তো তেলের মধ্যে এখন দিয়ে দিব একটু এই যে রসুন মানে আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে দিলাম এটার মধ্যে। আদা বাটাটা দিয়ে তারপরে কিন্তু দিয়ে দিব লবণ। এই যে দেখতে পাচ্ছ পোলাওর মধ্যে এই লবণটুকু দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু লাড়াচাড়া করবো, লাড়াচাড়া করে তারপরে কিন্তু দিয়ে দিব এই দেখো পোলাও চালটা। পোলাও চালটা আগে ভিজায় তারপর ধুয়ে নিয়েছিলাম, এখন কষিয়ে নিব। এই দেখতে পাচ্ছি পোলাও চালটা দিয়ে দিলাম, এখন নাড়াচাড়া করছি। আর দুই মুখা চুলার জালটা দেখো বেশ ভালোই জ্বলছে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আবার চলে আসবো দুই মুখা চুলার রান্না নিয়ে তোমাদের সামনে শেয়ার করতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।